যারা ওজন কমানোর প্রাকৃতিক সমাধান খুঁজছেন, এই ভিডিওটি তাদের জন্য। অনেক চেষ্টা করেছেন কিন্তু কোনোভাবেই ওজন কমাতে পারেননি, তাদের জন্য আমরা নিয়ে এসেছি আমাদের গ্রিন নিউট্রিশন ফুড ইন্ডাস্ট্রিজের ISO certified এবং BSTI অনুমোদিত একটি ন্যাচারাল প্রাকৃতিক সমাধান, আমাদের NutriBalance. এই প্রোডাক্টটি ওজন কমাতে কেন এত কার্যকরী? কারণ এখানে ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান, যেমন isolated soya protein powder, oats meal, barley, skim milk, এছাড়াও ইসবগুলের ভুসি, চিয়া সিড সহ আরো কিছু প্রাকৃতিক উপাদান। এটা খেতে যেমনি মজা, ঠিক বানানো তেমনি ইজি। জাস্ট এক গ্লাস গরম পানিতে 40 থেকে 50 গ্রাম পাউডার মিশিয়ে নিন, তারপরে এটা পান করুন স্যুপের মতো করে, খুব মজাদার। সকালের নাস্তা, রাতের খাবার এটাই। আমরা দুপুরে ভাত খাই, অবশ্যই ভাত খাবেন, কিন্তু ভাতে যে পরিমাণ ভাত সেই পাশাপাশি সবজি এবং সালাদ থাকতে হবে। এবং বিকেল 5টার দিকে একটি কফি বা চা, যেখানে সুগার থাকবে না, এরকম খেতে পারেন। আরেকটি বিষয়, রাত 8টার মধ্যে কিন্তু রাতের খাবারটি শেষ করতে হবে। আমি আশা করি এবং বিশ্বাস করি অন্যদের মতো আপনি ওজন কমিয়ে একটি স্বাস্থ্য বান্ধব, সুন্দর, সুঠাম দেহের অধিকারী হবেন, স্মার্ট দেহের অধিকারী হবেন, এটাই আশা করি। এই প্রোডাক্টটি অর্ডার করার জন্য অর্ডার নাও বাটনে ক্লিক করতে পারেন এবং আমাদের মোবাইল নম্বর রয়েছে, সেখানে ফোন করে অর্ডার করতে পারেন।